My dear students, আমার হাতে সমুদ্রের খুব সুন্দর একটা জিনিস আছে, তোমরা দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে স্টারফিশ বা তারা মাছ। তো আসলে মাছ না বলে এটাকে সমুদ্রের তারা বলা উচিত। এবং এই পাশে আরও একটি প্রাণী এখানে আছে, এটা হচ্ছে সি কিউকাম্বার বা সমুদ্র শশা। বা দুটা স্ট্রাকচারের মধ্যে ভালো ডিফারেন্স আছে। এটা হচ্ছে সি কিউকাম্বার বা সমুদ্র শশা, আর এটা হচ্ছে তারা মাছ, বা দুটাই একাইনোডার্মাটা পর্বের প্রাণী। সো my dear students, আমরা আসলে একাইনোডার্মাটা পড়তে যাচ্ছি। পঞ্চ অরীয় প্রতিসম প্রাণী এরা। পঞ্চ অরীয়, দেখো এর দেহটাকে পাঁচটা অংশে ভাগ করা যাচ্ছে, চাইলে পাঁচটা অংশে ভাগ করা যায়, এই কারণে এটাকে কিন্তু পঞ্চ অরীয় প্রতিসম বলা হয়। বলে রাখা ভালো, একাইনোডার্মাটা পর্বের যত প্রাণী আছে সবাই কিন্তু সামুদ্রিক। এই তারা মাছ পড়তে যে আমাদের যে জিনিসটার মধ্যে সবথেকে বেশি কনফিউশন হয় সেটা হচ্ছে মৌখিক তল আর বিমৌখিক তল। খেয়াল করো, তারা মাছের যেই অংশটা আমাদের এরকম গ্রুপ যুক্ত, গ্রুপ মানে খাঁজ যুক্ত, এই যে খাঁজ, এই যে খাঁজ, এই যে খাঁজ, এই যে খাঁজ, এই যে পাঁচটা খাঁজ, পাঁচটা পা, আমরা পা বলি আর কি, তো পাঁচটা আর্মের পাঁচটা খাঁজ, এই খাঁজ যে প্রান্ত থাকবে এটা হচ্ছে মৌখিক প্রান্ত, কারণ এখানে তার মুখ, এটা মৌখিক প্রান্ত। ঠিক এটাকে যদি আমরা উল্টে দিই তাহলে এই যে এখন যে গঠনটা, এটা হচ্ছে তার বিমৌখিক প্রান্ত। তাহলে অপোজিটটা ছিল মৌখিক প্রান্ত, এবার হচ্ছে কি বিমৌখিক প্রান্ত। এদের দেহের বাইরের দিকে কিন্তু আমরা অসংখ্য কি দেখতে পাচ্ছি, কাটা কাটা দেখতে পাচ্ছি, এই যে এরকম কাটা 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 দেখতে পাচ্ছি। এটা আমাদের বইয়ের মধ্যে বলেছে কি এদের স্পাইন থাকে, স্পাইন থাকে। ওকে, তো আমরা আবার একটু মৌখিক প্রান্তে চলে আসি। এই মৌখিক প্রান্তে খাঁজগুলোকে দেখছি, যে খাঁজগুলো, এই খাঁজগুলোকে অ্যাম্বুল্যাক্রাল খাঁজ বলা হয়, অ্যাম্বুল্যাক্রাল খাঁজ, এটা মৌখিক তলে থাকে। ওকে, এবং এই অ্যাম্বুল্যাক্রাল খাঁজের একদম ভেতর সাইড থেকে ছোট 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 চলনের জন্য নালিকা পথ তৈরি হয়, অর্থাৎ এদের নালিকা পথ থাকে। এবং যেহেতু এর প্রাণীর প্রাণী, পানিতে বসবাস করে এবং এদের নালীতন্ত্র থাকবে। সো দুটা কথা, এদের দেহের ভিতর নালীতন্ত্র থাকবে এবং এদের কি আছে, নালিকা পথ আছে চলাচল করার জন্য। এবং এই নালিকা পথ দিয়ে সে এরকমভাবে হয়ে, অর্থাৎ মৌখিক তলটাকে নিচের দিকে রেখে সে যে কোনো কর্দমাক্ত যে কোনো পরিবেশে সে কিন্তু চাইলে কি করতে পারে, চলাচল করতে পারে এই তারা মাছ। তো ভাইয়া এই তারা মাছের মূল চিহ্নিত করা জিনিসটাই হচ্ছে মৌখিক তল আর বিমৌখিক তল। মৌখিক তল যদি আমরা চিনতে পারি তখন অ্যাম্বুল্যাক্রাল খাতটাও আমরা চিনতে পারবো। ওকে, সো এই জায়গাগুলোর এই পয়েন্টগুলো কিন্তু এমসিকিউর জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর এইদিকে তো আমরা সমুদ্র শশা বা সি কিউকাম্বার দেখেছি। এই সি কিউকাম্বার সমুদ্র শশা বাংলাদেশে এখন খুব সুন্দর চাষ হচ্ছে। তো এই ছিল আমাদের পঞ্চঅরীয় প্রতিসম একাইনোডার্মাটা পর্ব।
প্রিয় স্টুডেন্টস, আশা করি এই পর্বের ভিডিওটি তোমার ভালো লেগেছে। এই অধ্যায় সহ প্রাণীবিজ্ঞানের সকল অধ্যায় সম্পর্কে তুমি যদি একদম বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত, এইচএসসি থেকে অ্যাডমিশন পর্যন্ত বিস্তারিত জানতে চাও, তাহলে কিন্তু তুমি আমাদের 27 ব্যাচের যে কলেজ বায়োলজি কোর্স আছে সেখানে জয়েন করতে পারো। এই কোর্সে জয়েন করার লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে কিংবা কমেন্ট বক্সে দেওয়া থাকবে। খুবই স্বল্প মূল্যে তুমি তোমার college biology, college to admission biology ডিটেলসে শেষ করে নিতে পারবে ইনশাল্লাহ।